এই যে সাইজ, সাইজ বিশাল। হ্যাঁ, সাইজ একটা গইনা, বড় একটা গইনা আছে, একটা গইনা ধরছে। তো আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম খাসুর। আজকে আমাদের সাথে যৌথ হলো সুবাহান, এই সুজন মাঝি, আর আমি ক্যামেরাম্যান রাসেল।
সুজন, পানি অনেক রে, পানি আসতে।
তো খাসুরে এখন পানি অনেক কমে গেছে, পা জেগে গেছে গা, সব জায়গায় আটকে দিছে।
হ্যাঁ, অনেক না,
তো এই নৌকাটা আমরা ভাড়া নিছি এখান থেকে। তো নৌকাটা ভাড়া নিছে 150 টাকা, তিনজনে 150 টাকা দিয়া এই নৌকাটা ভাড়া নিছি। তো সামনে যাই, দেখি ভালো কোনো পয়েন্ট পাই কিনা। ওই পয়েন্টে যাওয়ার পর আপনাদেরকে লাইভে দেখাবো, আজকের আপডেট জানাবো। তো আপনারা ভিডিওর সাথে থাকবেন। তো এই যে তাওয়াটা, এটা এই যে সোবান প্রথমে হিট, মাশাল্লাহ।
আরে খাইছে রে মাশাআল্লাহ,
দেই মামা সাইজটা দেখি কেমন। মামা তুমি খুশি?
সেই সেই
বিগ সাইজ। হ্যাঁ আছে না, মারো মারো মারো। এই জঙ্গলের মতন এলাকা তো। এই যে শিকারি এখানে বসে অনেকগুলা। এই যে এক শিকারি মুরব্বী চাচা, ওদিকে আমরা কুমের এই সাইড যে খাইতেছে মাশাল্লাহ। আমি আসি আইসি আইসি মনে করছি মিস। দেখি দোস্ত পুরো সাইজটা দেখাও একটু। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর সাইজ, তাও একবারে ছোট না, তাই না?
ছোট বড় মিলানো
এই সবাই দেখি দেখি সুজন মাছটা দেখি, মাছটা দেখি, সুজনের মাছটা।
বারে বা
ওরে সাইজ রে মাশাল্লাহ, সাইজ 100 100 সাইজ। হ্যাঁ কাতলার বাচ্চাটা রে চিকচিক করতেছে রে।
কাতলার বাচ্চা
খাসুরে ভরপুর খাইতেছে পুটি। এই যে খায় দেখেন কি বলবে।
হিলাইস না সুজন,
এই লয়ে গেছে গা মিস, লয়া জায়গা ধাপ করে লয়া জায়গা। সুজন এখানে যদি ফেনা ধরে এখন কি অবস্থা রইব?
সাপের আতঙ্কে তো মাছ মারন যেতেছে না। গেছে গা।
এদিকে আইব না, পানিতে আইব না, ওই এমনি কষ্ট আছে এখন। বেজি আর পিস লাগছে, কথা বুঝছ তাই। ও কি ঠোকর।
মারামারি তোরা করছি না করছে, দেখছস কেমনে ফান দিয়া ফসকেরা মারছে।
হুম এই যে সুজন উঠেছে, আবার দেখি সুজন সাইজ রে, সাইজটা দেখা, ঠিক আছে। মুসলমান খাইতেছে। ওই এই যে মিস, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
তো সুজন ওই তাওয়ায় মারতেছে, সোবান এই তাওয়ায়। সুজন হইল ওই আতঙ্ক আছে, অনেক বড় একটা দাঁড়ের সাপ, প্রায় তো 5 হাত হইব।
আমি ভাই আতঙ্কের ভিতরে মারতাছি ভাই, জীবনে দাঁড়ায়
হ্যাঁ বিশাল এক দাঁড়ের সাপ, বেজিয়া দাঁড় সাপ মারামারি করতেছিল।
তো আমাদের সোবানি মারতেছে, এটা আমি আপনাদেরকে দেখাই আজকে। অনেকদিন পর সোবান আসছে। এই যে সুজন টানে টানে আনে খালি, দেখি সুজন আবার এই যে মোবাইল পড়ছে, এই যে সাইজ। প্রায় তো এই বছরে দুইবার এলো, ওই প্রথম খাসুর একবার পানি ভরপুর আছে তখন ওই আয়া দেখে গেছে গা, মারে নাই, কিন্তু এবার আজকে ইয়া দোস্ত আজকে এসে তুমি শান্তি মতো মারতেছো।
পুঁটি মাছ মারার জায়গা শান্তি তো থাকবোই।
হ্যাঁ, এটা হলো বড় কথা।
পুঁটি মাছ মারার চেয়ে আর কোনো মাছ মজা নাই মারা।
এই দেখেন কিভাবে খায়। এই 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 যে এই যে এই যে মাশাআল্লাহ, দেখি মামা একটু উপরে দেখাও, 100 100 সাইজ।
ও নিচে সাপ উঠে থাকতো না,
কি করতে কত বড় রে
আর দেখেন কত বড়,
দাঁড়াই। ওই যে
দাঁড়াই সাপ, কালা কি, হ্যাঁ ফেনা ধরে কত বড় দেখ, আল্লাহ রে,
দেখা যায় না?
শব্দ হয় কি আর আমি গাছের উপর থেকে নামছি।
ওরে আল্লাহ রে, বাবা রে বাবা।
চল মারি গিয়ে
দাঁড়া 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 দাঁড়া,
আজকের প্রথম হিট।
আমাদের সোবান একটা নলা, নলা না কই না, নলা, নলার বাচ্চা থাপ করে ধরেছে। আমার একটা মিস হয়েছে, আমার একটা বিগ সাইজ মিস হয়েছে, সুজন একটা উঠাইছে, ওটা ভিডিও করতে পারিনি, দেখাবো আপনাদেরকে। আমি একটা গয়না ধরছি, ওটাও দেখাবো। সোবানের আজকে প্রথম এটা না, যাক আরও হবে মামা মাশাল্লাহ, আরও হবে। আমাদের ভিডিওর সাথে থাকেন।
এই
এটা ধরনের লেখা
ওরা তো মনে করে 100 100 লয়ে লইতো, ওকে পুরা গ্যাং খবর দিয়া লাইতো না রে সুজন?
এটাই দুটা কী করবো দর্শক,
বুইরা সাপ না।
কালারটা সেই না, ফুলটা কি সুন্দর চিকচিক করে, এনে তো আর কেউ ডিস্টার্ব করে না গো, তাই না? ওরা নিরিবিলি থাকে, তুমি ওকে ডিস্টার্ব করবা, তোমার ওই ডিস্টার্ব করবো। এই দেখি সুবান কি হয়। এই ইয়েস ইয়েস, আরে সাইজ দেখছেন? দেখি মামা, দেখি পুরি দেখাও, পুরি দেখাও, দর্শকদের পুরি দেখাও। এই যে সাইজ দেখছেন কি সুন্দর পুরি, গেল গেল গেল। এই যে এই দেখেন, এই দেখেন লোহে কেমনে, দেখি মামা দেখি, ওই তো।
তুই যে জায়গাটা বইতে চেয়েছিল সুজনে, যেটা বইয়া মারতে পারতেছে না, খাড়া মারতে।
ওই কিন্তু পারে নাঙ্গলটা তাই না, কচুরি লইতে
নানি দেখছু দিয়ে আমার মন পড়ে হয়েছে ওখানে।
দৌড় ওটা কি হবে, ওটা কিছু হবে না, ওটা দৌড়ে গেছে তাহলে উদয়। ওরা আমি যতদূর জানি
ওরা আঘাত না করলে আমার আঘাত জীবনও করবো না।
ওই সাপে কোনো সময় তোমার শুধু শুধু আঘাত করবো না।
ওই খাড়া করছে, খাড়া করছিল। এই যে ও রে সাইজ রে, দি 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 সাইজটা দি।
নলা নলা
আরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু ভালো করে দেখো না মিয়া, সাইজটা দেখো, একটু ভালো করে দেখো। এই তো, এই যে হ্যাঁ, আরে সাইজ খাসুরে সেই পুরি। হ্যাঁ
জালটা ছিঁড়া রে অনেক জায়গা দিয়ে, এই যে এদিক দাও ছিঁড়া।
না অনেক যাবে না, এক জায়গা দেই। ওই ধ, এই ধ, এই যে সুজনে, সুজন দেখি, ওরে
জালটা ওই দিন যে নিচে
ওই সুজনে ছিঁড়ছে, আমি ছিঁড়ি নাই।
আমি সিসি হালানো জালা কাকড়া কাছে।
কাকড়ায় কাটছে, কাকড়ায় ধরলি নাকি তুই? এই যে খাড়া করালাই, আর টানে টানে হবে, আরে জোড়া জোড়া কাপড় জোড়া জোড়া। এই মামা তোমার চেহারাটা দেখাও, এই যে জোড়া।
আজকের প্রথম জোড়া।
আজকে তুমি প্রথম জোড়া না?
সিরাজ দেখ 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 দেখ, সবাই না কেমনে জোড়া উড়া দেখ তুই।
সাইজের পুটি। হ্যাঁ
সিরাজ আমাকে ভিডিও দেখে।
হ, ফয়সালে বেশি দেয় আর জলে। ওই ধর, ওই যে মিস,
পয়সাল্লা লিটন আমার ব্যবসা দিল।
এই যে সোবান ফালাইছে, এই খাইতেছে খাইতেছে, কি হলো, দুটো ঠোকর দিয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া,
আজকের প্রথম হিট।
আমাদের সোবান একটা নলা, নলা না কই না, নলা, নলার বাচ্চা থাপ করে ধরেছে। আমার একটা মিস হয়েছে, আমার একটা বিগ সাইজ মিস হয়েছে। সুজন একটা উঠাইছে, ওটা ভিডিও করতে পারিনি, দেখাবো আপনাদেরকে। আমি একটা গয়না ধরছি, ওটাও দেখাবো। সোবানের আজকে প্রথম এটা না, যাক আরও হবে মামা মাশাল্লাহ, আরও হবে। আমাদের ভিডিওর সাথে থাকেন।
এই
খাইছে জোড়া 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 দিয়েছো। আর সুজন সুজন গেছেটা পড়া
কুজে হই কইরা
পড়া যাবো কই না। এই সাইজটা দেখি তোমার, ওরে সাইজ।
সুজনের মাছ পয়রা যাইতে পারে না কোনো জায়গায়।
সুজনের মাছ পড়ে যাইব কই। তো এখানে শিকারি প্রচুর, আমরা এসে দেখি অনেক শিকারি ছিল, তারপরে আরও দুইটা নৌকা গেছে গা। তো আমরা এখানে বসছি, বাতাস প্রচুর আজকে। দেখেন কমে, এই যে শিকারি, ও যে দেখেন শিকারি, পারে অনেক শিকারি হয়েছে রে।
সবচেয়ে বড় শিকারী বসে রয়েছে ফেনা ধরে।
আর ওইখানে তো সবচেয়ে বড় শিকারি একটা বসে আছে, দাঁড়া সাপ 5 হাতের।
আর যারা আসবেন এরা পারে কম বয়স।
আর এইসব পারে না বসাটা বেটার, কারণ এইসব পারে অনেক বড় বড় সাপ।
যারা আসবেন নিজের সেফটি নিজে রাখবেন, কারণ এখানে হিন্দু এলাকা তো অনেক সাপ, পুরানা পুরানা সাপ আছে এখানে।
তাহলে আমরা হিন্দু মহিলাকে তো শুনছি।
আমি দেখছি, বাস্তব দেখছিলাম, আমি খবর দিছিল ওই পারে। তারপর থেকে আমি আর এই রে সাইজ রে সাইজ মামা দেখি, আহ মাশাল্লাহ মাশাল্লাহ,
অনেক দিবস দাঁড়ের সাথে দেখলাম।
অনেকদিন পর।
তবে আমার কাছে লাগতেছে সুজন, ওই যে ও সময় আমি ইটা পানির মধ্যে ভাসতা ছিল না, আমার মাছ গেছে গা কতটি।
না মাছ জানি, মাছ বাইরে নেই দেখছি আমি।
জালের থেকে জালের মাছ বেরো
হ্যাঁ হ্যাঁ, মাছ জালের বাইরে নেই। সোবান আজকে টানে টানে শুরু করছে সুজনের মতন, খাইলে আর মিস নাই, টাইনা লইয়া পড়ে। এই দেখেন, এই দেখছেন, টাইনা লইয়া পড়বো, টাইনা কই যাবো মামা? দেখাও একটু পুটে দেখাও, সবাই দেখাই পাবো। এই যে হ্যাঁ, পুটির সাইজগুলো দেখাইবা, কারণ আমাদের সুজন আজকে গেছে ওদিকে, এদিকে বসে না, ওই ওর পায়দারা আছেই।
এই যে পুঁটি, পুঁটি তো নয় যেন কাতলার বাচ্চা। এদিকে মাছ সুজন, এদিকে তো খেত।
আমার হয়ে গেছে।
দেখ এই জায়গাতে আটকানে দোষ, ঢেউটা ঢুকে না হন, দেখ ঢেউটা ঢুকে না, দেখছস? হ্যাঁ,
কটা বাজে দেখেন?
এই দাপ দুপ খাইবো, দাপ দুপ খায় না, কিন্তু খায় ভালোই খায়, খারাপ আবার খায় না। এই যে দেখছেন, আরে সাইজ, আরে সাইজ দেখি মামা, দেখা দেখা দেখাও একটু, দেখাও সবাই দেখাও, আরে সাইজ।
ফার্স্টে বানাইছিলাম তাও ওটা এটাই ঠিক আছে।
ফার্স্টে যেরকম করে বানাইলে তখন আমরা
হ্যাঁ, উড়া দুরা করে দাম।
ফার্স্টে তো এইটাই বানাইলাম, পড়াশোনা আসলে শুনে ফেলই করলো।
সোবান আবার ফালাইছে, দেখি কি খায়।
দুপুর টাইম না একটু কম খাইতেছে।
হ্যাঁ, একটু স্লো খায়, তারপর ভালো মোটামুটি খাইতেছে, একবার অফ না, তাই না? এই এ হে মিস। এখন এই শিকারি ভাইরা, এই যে এক চাচা, ওই যে চাচারা চলে গেল এখন, ওই যে দেশে গা। তো আমরা এখন চলে যাব। এটা কার, সোবানের? দেখি সোবানের মাছগুলো কি মাছ ধরছে মামায়। একটা নলার পোনা ধরছে, ট্যাংরা ধরছে, পুঁটি ধরছে। দেই নিচে নামা সোবান, ধর একটু দেখা।
তুই যা সামনে যা না।
এই যে সাইজ, সাইজ বিশাল। হ্যাঁ, সাইজ ভালো, মাশাআল্লাহ ভালো সাইজ। দেখি আমারটি,
শালা চিকনে চিকনে ভালো মাছ মারছে।
আমি মাছ মারতে পারিনি,
বুঝছো?
একটা গইনা, বড় একটা গইনা আছে। আর এই পলিগুলা হ্যাঁ মোটামুটি ভালোই তো, তখন তো বড় এই মাছ ভালো মাছ ধরছি, খারাপ ধরিনি।
বড় হয়ে গেল।
তো দেখি সুজনেরটা,
তো জাল ভরে আছে গা।
সুজনে যে আজকে সবাই বেশি মারছে আমগো, কারণ ওই জায়গা 3-4টা পয়েন্ট বানায় জেনে খায় না ওনে মারে। ও দেখ দেখ, ওরে বাবা 1.5 কেজি মাছ মারছে। দেখি নিচে তো তোমার একটু দেখাও মিয়া। এই যে একটা সুজন একটা গয়না ধরছে। তো এই খাসুরে মোটামুটি এখন ধরতে পারে না আসলে, কিন্তু খালে বসা যায় না, খালে সব জায়গা আটকায় দিছে।
কিরে আমার জুতা কি করছিস?
এখানকার মানুষ ভালো না, মুখও ভালো না, এই জন্য কমে এসে এখানে মারি। তো আপনারা যারা আসতে চান কমে এসে মারতে পারবেন। তো আজকের জন্য এখানে বিদায়, নতুন কোনো জায়গায় ভিডিও দেখা হবে আপনাদের সাথে।
চল চল চল।
তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট। আসসালামু আলাইকুম।